মারছে। আজকেও মুসলমানদের দেখলেই মারছে না মারে না? সেদিন মেরেছিল আবু জেহেল বাহিনী, আর আজকে কোন বাহিনী মারছে বুঝতে পারছেন তো না? আবু জেহেলের থেকে কিছু কম আছে নাকি? এক কথা বুঝছেন না বোঝেন না? তাহলে বাপ এটা নতুন নাকি? এটা যেটা ঘটছে নতুন না? নতুন নয় তো। কিন্তু বাপ একটাই সমস্যা, সেদিন আমাদের মধ্যে মুনাফেক ছিল, কিন্তু আমরা মুনাফেককে পাত্তা না দিয়ে হুজুরকে ফলো করেছি, তাই আমরা বিজয় পেয়েছি। বদরে 313 জন দিয়ে আমরা কামিয়াবি হয়েছি। আর আজকে আমাদের মধ্যে মুনাফেক যারা, তাদের পিছনেই আমরা ছুটতে শুরু করেছি, এজন্য আজ আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। তা আসুন, প্রত্যেকটা মানুষকে মাপেন আমার হুজুরকে দিয়ে, আব্বাস সিদ্দিকীকেও মাপেন, 100 বার মাপতে হবে। এটা দুনিয়া, এটা দুনিয়া। রিসেন্ট দেখলাম মায়ের মোবাইল কেনার শখ গেছে, বাচ্চাকে বিক্রি করে মোবাইল কিনেছে। দেখেছেন না দেখেন? মায়ের থেকে আপন এই জমিনে কেউ আছে? কিন্তু দুনিয়াতে কি ঘটে বুঝতে পারছেন? মা নিজের বাচ্চাকে বিক্রি করে মোবাইল কিনেছে। তাহলে আব্বাস সিদ্দিকীকেও পরীক্ষা করা ছাড়া তুমি যদি চোখ মুজে ধরো, আমিও চাই না ও মুসলমান ঠিক কাজ করছে, কিন্তু পরীক্ষা করার পরে যদি মনে হয় আব্বাস ঠিক, দুনিয়ার সবাই যদি তোমার উপরে পাহাড় ভেঙে ফেলে, তারপরও আব্বাস ছাড়লে হবে না। এই মজবুত হও, তাহলে তোমাকে নিয়ে আগামী দিনে আমারও লড়ে শান্তি হবে, তাহলে আমিও রাস্তা ক্লিয়ার পাবো, বিজয় পাবো, তুমিও পাবে। আর না হয় তোমার ঠিক নেই, কখন এ ডাকলে ছুটছে, কখন ও ডাকলে ছুটছে, কখন ও ডাকলে ছুটছে। আবার আব্বাস যদি বলে ফেলে যে আমার ভাই একটু অসুবিধে আছে, অমনি ওনার মুখে ভার হয়ে যাচ্ছে, কেন বলতে যাবে, কেন এটা করবে? তুমি কি রকম মানো? হ্যাঁ, মানার মতো মানো, কিন্তু মানার আগে তাকে বাজাও। সে তোমাকে রসুলের সঙ্গে জুড়তে চাইছে না নবীর থেকে সরাতে চাইছে? সে তোমাকে কল্যাণের দিকে নিয়ে যাচ্ছে না ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? বাজাও, বাজাবার পরে সে যা বলবে তাই করো। শুনছো না শোনোনি? আজকে আমি যখন এই বাংলার মানুষকে বলেছিলাম, এ আমার কম ভালোবাসো তো লাখ লাখ মানুষ, আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার, বলেছিলাম তো নাকি? এই ভালোবাসার মানুষ মুসলিম দাবিদারদের মধ্যে অনেকে আমার সমালোচনা করেছে না করেনি? জোরে বলো, করেছে না করেনি? আজকে ওয়াকফ কালা কানুন তৈরি হয়েছে না হয়নি? কে তৈরি করেছে? কেন্দ্র সরকার। তা কেন্দ্র সরকার মুসলমানদের দুশ্মন না বন্ধু? এটা জানতে কোনো মুসলমান বাকি আছে? একটু হ্যাঁ কি না বলবেন? কিন্তু ওই কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবার জন্য যারা বলেছিল আমাদেরকে সাপোর্ট করো, বিজেপির হাত থেকে, কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবো, আজকে তারা কি আমাদের সাথে আছে? তারা বলছে দিল্লি যাও, কি বলছে? দিল্লি যাও। কিন্তু ভেবে দেখো, যদি চেয়ারে তিনটে পায়া ওদের হাতে থাকতো আর একটা যদি আমাদের হাতে থাকতো, তাহলে দিল্লি যাও বলতে পারতো? আমরা বলতাম ওট পাটা খুলবো। আর যখন এই চেয়ারের পায়া খুলতাম, ও দিল্লি কেন হোঁচট খেয়ে পড়তো ওপর হয়ে ও নিজে, আমি পড়তাম না। তাহলে মাথায় ঢুকছে না ঢোকে নে? বিরোধী করেছে না করে নে? তাহলে ভুল করেছে না করে নে? এরপরেও বলবো এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে কাঁদো, সামনে দিন আসছে, প্রতিজ্ঞা করো একটা পায়া নিজেদের হাতে রাখতে হবে। নিজের বাপ না থাকলে পরের আব্বাকে যতই আব্বা বলো, ঠিক সময়ে বাপ নিজের ছেলেকে নিয়ে পালাবে, তোমাকে বানে ভেসে চলে যাবে। নিজের বাপ দরকার, নিজের গার্জেন দরকার। কথা মাথায় ঢুকছে? আমরা সর্বসময় পরের গোলামি, পরের খেদমতকে পছন্দ করি। আরে পার্টনারে আসো, পার্টনারে, পার্টনারে আসো। বিজেপিকে যদি রুখতেই হয় তোমার ওপরে ভরসা করবো কেন? আসো দুজন মিলে পার্টনারে একসাথে রুখি। শুনছো না শোনো না? আমি তোমার বিরুদ্ধে যাব না, কিন্তু তোমার ওপরে ভরসাও করব না, কেন তুমি আমাকে দিল্লির রাস্তা দেখিয়েছো। ঠিক না বেটি? আর যদি পার্টনারে না আসো, সময় যখন আসবে তুমি এবারে দিল্লির রাস্তা তুমিও ধরো। বলবো না বলবো না? জোরে বলো, বলা দরকার আছে না না? এবার এই কথায় যদি কোনো মুসলমান আমার উপরে দুঃখ পায়, তাহলে মনে হয় ওই মুসলমানটা মসজিদ মাদ্রাসা বাঁচাতে চায়। ও মনে হয় মুসলমান, ও তো সেজে আছে আমাদের মধ্যে। যেমন রিসেন্ট একজন বলল, দেখলেন না আমি ইসলাম ছেড়ে দিলাম, কেন? পায়েল গাঁতে নাকি মারা গেছে, ওর দুঃখ হয়েছে। ওর যদি দুঃখ হয় তুই পায়েল গায়ে চলে যা, যে সেখানে কারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিবার জন্য হুকুমতকে বল যে ফাঁসি দিতে হবে, ঠিক না বেটা? না, এসব নাটক, এসব সাজানো আমার কমে হাজার হাজার রাখা আছে। সময় হবে দেখবেন ঝুপঝাপ লাভ মারছে, ঝুপঝাপ লাভ মারছে, আপনি দেখবেন একা হয়ে গেছে। অতএব সময় থাকতে থাকতে নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানো, মনে রাখবে নওশাদ কিন্তু কোরাইশ বংশের বাচ্চা, এটা মাথায় রেখে দিও। ও যাই হোক নাই হোক গাদ্দার নয় আর বেঈমান নয়। ওকে যে বেঈমান বা গাদ্দার বলবে, মিলিয়ে দেখবে তার দাদর বাপের নাম বলতে পারবে না, তার দাদর বাপের নাম কোন মুসলমান খুঁজে পাবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর এটাও শুনে রেখে দিও, ও কিন্তু আমার হাতের মুঠোয় আছে। ও লাভালাভি যদিও নওজবিল্লাহ করবে না, রক্ত কথা বল, তারপরে বলছি আমিও কিন্তু ধরে রেখেছি। এই জন্যে বলেছিলাম বা পরিবর্তন হও। তাহলে এখন একটু সংক্ষেপ সময়, এখন সংক্ষেপ সময়, 9:30টায় নামাজ হবে, 9:10 হয়ে গেছে। তা আমি সংক্ষেপ সময় শুধু একটা ছোট্ট কথা বলবো। ওয়াকাফ কালা কানুন বাতিল করার দরকার আছে না নয়? এটা বাতিল কিভাবে করবেন বলুন? দরকার তো আছে, বলুন।
আপনি বলবেন আন্দোলনে, যদি শুধু আন্দোলনে হয়, আপনি আন্দোলন বেশি বাড়াবেন, আপনি আন্দোলন বেশি বাড়াবেন, দেখা যাবে আপনার আন্দোলন মাইন্ডকে ঘোরাবার জন্য কোনো জায়গায় বিরাট কিছু ভয়ানক অঘটন ঘটে যাবে, সেই দিকে মাইন্ড ডাইভার্ট করে আপনার আন্দোলনকে রুখে দেবে। আপনি আন্দোলন করবেন, দেখলেন না মুর্শিদাবাদে গাড়ি, পুলিশ গাড়ি ঢুকিয়ে দিল। আপনি আন্দোলন করবেন, আপনার আন্দোলনে কিছু লোককে মুসলমান সেজে ঢুকিয়ে দেবে, অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকাকে খুলে দেবে। আপনি শুধু আন্দোলন যদি করেন, তা আন্দোলন তো করতে পারছেন, বলেন না, আন্দোলন করতে পারছেন আপনারা? আর আন্দোলন হচ্ছে? কেন আন্দোলন হয়নি? কই আন্দোলন হচ্ছে? কই আর হচ্ছে? কিন্তু আব্বাস সিদ্দিকী 10 বছর ধরে একভাবে করে আসছে, আজও করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, সব জায়গায় মানুষকে বুঝাচ্ছে। কি বুঝাচ্ছে? ওয়াকাফ কালা কানুন যেটা হয়েছে, এটা শুধু মুসলমানদের সমস্যা নয়, এটা পুরো দেশের সমস্যা। যদি বলেন কেন? এই আইনটা তৈরি করা হয়েছে সংবিধান বিরোধী। তাহলে সংবিধানের বিরোধী করেছে কেন্দ্র সরকার, তো সংবিধানের বিরুদ্ধে যে সে মানে দেশের বিরুদ্ধে, আর দেশের যে বিরুদ্ধে সে দেশবাসীর জন্য ক্ষতিকারক, লাভবান নয়। তাহলে এটা বুঝাতে হবে সবাইকে, সর্বধর্মের মানুষকে বুঝাতে হবে। দ্বিতীয় নম্বর, 2023-এ আদিবাসীদের বিরুদ্ধে এইরকম আইন তৈরি করেই জল জঙ্গলের সম্পদকে কেন্দ্র সরকার কেড়ে নিয়েছে। সেখানে জল জঙ্গল পরিষ্কার করে কর্পোরেটদের হাতে জায়গা তুলে দিচ্ছে। শুনছেন? 2025-এ আমাদের, এরপরে শিখ পাঞ্জাবিদের, তারপরে একদিন হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিকেও দখল করবে। কেন? এ সরকার যদি হিন্দুদেরই হয়।